সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণটা হলো আজকে আমাদের রাম মন্দির উদ্বোধন হবে, তো র্যালি বেরোবে। সকাল সকাল সবাইকে বেরোতে বলেছিল, কিন্তু ওই যে সব দিকেই আমি লেটুস, আমার তো ঠিক লেট হবে। এদিকে কিন্তু অলরেডি একদিকে ঘুরে চলে এসেছে, এখন আমি এবার যাব। তো এদিকে দেখো ঘোড়ার গাড়ি করে কিন্তু রাম ঠাকুরকে ঘোরানো হচ্ছে। আর এদিকে কিন্তু অনেক রকমের বাজনা ছিল, সাথে ছিল হরিনাম কীর্তনও হচ্ছিল, আর সাথে তো ডিজে থাকবেই, ডিজে না হলে কি হয় বলো তো। আমাদের এখানে কিন্তু বাড়ির মেয়ে থেকে বউ, কাকিমা, জেঠিমা সবাই মিলে কিন্তু খুবই আনন্দ করে, সেটা নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ। তবে এখন আর আমি এগুলো করতে পারি না, যেহেতু আমার ছেলে ছোট আর অনেক দিন যেহেতু এইসবের মধ্যে নেই, সেই জন্য অতটা ভালোও লাগে না। দেখবে যে যেখানে থাকে সেখানের মতো হয়ে যায়, তো আমি যেখানে থাকি এখন সেখানের মতোই হয়ে গিয়েছি।
তবে
যে যাবো না সেটা তো নয়, আমি পেছনে পেছনে যাবো। আর এই দেখো আমার ছেলেও কিন্তু রয়েছে, একবার আমি কোলে নিচ্ছি, একবার ওর বাবা কোলে নিচ্ছে, কারণ ও তো একদমই হাঁটতে চায় না। আর স্কুল মাঠে একটুখানি দাঁড়িয়েছিল, আর বেশিক্ষণ তো দাঁড়ালে হবে না, তাই জন্য আবার ব্যাকে ঘুরিয়ে নিয়েছি।
ঘুরিয়ে
নিয়ে যাওয়ার পর কিন্তু পুজো শুরু হবে। একটা প্রতিষ্ঠিত করা মানে অনেকক্ষণই সময় লাগে, সেটা তো অনেকেই জানো, অনেকটা সময় লাগবে। তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি, এখন কিন্তু ওখানেও পুজো শুরু হয়ে গিয়েছে। আর এইদিকে কিন্তু খাওয়ানোও শুরু হয়ে গিয়েছে। আর যেহেতু সকাল থেকে কিছু খাইনি, খুবই খিদে পেয়েছে, তো চলে এসেছি খাওয়ার কাছে। চলো কী কী মেনুতে ছিল আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু সবাই বসেও গিয়েছে, অলরেডি দু একবার তো খাওয়ানো হয়ে গিয়েছে, যেহেতু গোটা গ্রামবাসী অনেকটাই ভিড় হবে। আর এখন আমরা দেখো খেতে বসে গেছি। আজকে ছিল জিরা রাইস, ঝাল ঝাল করে আলুর দম, চাটনি, পাঁপড়, আর ছিল বুন্দিয়া।
সবাই বলো জয় শ্রীরাম।